জানি না siuri থানা কিভাবে কি করবে, সেটা siuri থানা জানে। তো siuri থানার উপর ভরসাটা অটোমেটিক্যালি আমার কম আছে, তার কারণ হচ্ছে আমি বিভিন্নভাবে দেখেছি যে এই siuri থানার কিছু পুলিশ অফিসার আছে যারা খুব একটা কাজকর্ম করতে চায় না।
অবাধে চলছে বোমা বাঁধার কাজ। আগ্নেয়াস্ত্র বোমা হাতে রয়েছে দুষ্কৃতীরা, কিন্তু পুলিশকে জানিয়েও লাভ হচ্ছে না। শাসক দলের একাংশের মদতেই চলছে এসব সমাজবিরোধী কার্যকলাপ। siuri দু নম্বর ব্লকের হাড়াইপুর গ্রামে এই ঘটনা সামনে আসতেই birbhum জেলা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। সংবাদ মাধ্যমের কাছে একের পর এক বোমা বাঁধার ভিডিও ও ছবি দেখিয়ে পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের siuri দুই ব্লকের সভাপতি নুরুল ইসলাম। এলাকাকে অশান্ত করার জন্য এই সব সমাজবিরোধী কাজ চলছে, কিন্তু পুলিশকে জানিয়েও লাভ হচ্ছে না, বললেন তৃণমূলেরই ব্লক সভাপতি।
থানার আইসিকে আমি অসংখ্য দিয়েছি। আমি আগেই বলেছিলাম যে এখানে এই আইসি সাহেব আসার পর থেকে siuri দু নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় এভাবে বিভিন্ন আগ্নেয়াস্ত্র, ফায়ার আর্মস এবং এক্সপ্লোসিভ মজুদ রয়েছে, কিন্তু আদৌ রিকভারি হবে কিনা আমি জানি না। একথা আপনাদের মাধ্যমে আমি আগেও একবার বলেছি, এখনো বলছি, এটা গতকালকে রাতের ছবি।
ছবিতে যেটা দেখা যাচ্ছে যে সম্ভবত কিছু তৈরির কাজ চলছে, সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা বোম বাঁধার কাজ চলছে, এটা খুব ক্লিয়ার তো, বোমা বাঁধার কাজ চলছে।
এই এটা কি siuri ব্লকের ভেতরেই হচ্ছে?
হাড়াইপুর তো siuri দু নম্বর ব্লক, কেন্দুয়া অঞ্চলের অন্তর্গত।
বলছি কারা করছে এগুলো, কাদের দ্বারা আসছে?
এই তো যাদের আছে এই ছবিগুলো, এই ছবিগুলো দেখতে হবে। আমি এখানে কিছু বলছি না, এই ছেলেগুলোকে ধরলেই বোঝা যাবে কারা এরা।
siuri দুই ব্লক গত কয়েক মাস ধরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল বারবার সামনে এসেছে। মূলত kajal sheikh ঘনিষ্ঠ ব্লক সভাপতি নুরুল ইসলামের লোকজনের সঙ্গে anubrata mondal অনুগামীদের বারবার দ্বন্দ্ব বেঁধেছে। এরই মাঝে বিশে জুন ওই ব্লকের দমদমা গ্রামে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতার বাড়ির পিছনে বোমা ফাটার ঘটনা ঘটে। এমনকি দিন দুয়েক আগে ওই ব্লকেই শাসক দলের নেত্রীকে প্রকাশ্য রাস্তায় শ্লীলতাহানির ঘটনা ঘটে। তাতেও অভিযোগের তীর ওঠে অপর গোষ্ঠীর দিকে।
প্রকাশ্যে বোমা বাঁধার ভিডিও সামনে আসতেই চরম বিড়ম্বনায় পড়েছেন তৃণমূল নেতা kajal sheikh. এই ঘটনায় পুলিশের একাংশের মদত রয়েছে বলে তিনি অভিযোগও করেছেন।
siuri দু নম্বর ব্লক বেশ কিছুদিন ধরেই একটা উত্তেজনাপূর্বক এরিয়া হিসাবে আমাদের কাছে চিহ্নিত আছে। আমরা বিগত দিনে কোর কমিটির বিষয়টা আলোচনা করেছি, আবার বারো তারিখ কোর কমিটির মিটিং আছে, ওই মিটিংয়ে আলোচনা করব। কোথা থেকে এরা উৎসাহিত পাচ্ছে আমার জানা নাই। আপনাদের জানা আছে বিগত দু বছর তেইশে নির্বাচন করেছি, চব্বিশে নির্বাচন করেছি, birbhum জেলায় কোনো বোমাবাজি গুলিবাজি হয়নি। অথচ না জানি কোথা থেকে কার প্রলোভনায় কার চক্রান্তে এই siuri দু নম্বর ব্লকে বোমা আসছে, বোমা ফাটছে। যদিও birbhum জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, তারা সততা এবং নিষ্ঠার সঙ্গে সে বিষয়গুলি দেখছে। আমি ব্লক সভাপতির সঙ্গে কথা বলেছিলাম, তিনি এই বিষয় নিয়ে বলেছেন সিউড়ির পুলিশ প্রশাসনের একটা অংশের সঙ্গে যুক্ত আছে, এই বোমা বা গুলির নিয়ে ঘুরে বেড়াচ্ছে বা যেখান থেকে ছবিটা আপনারা পেয়েছেন তাদেরকে বলবো পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জমা করুন এবং যেখানে জানানো আমি জানাবো। এর দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ নেই।
বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, বীরভূমে তৃণমূলের কোন্দল তত প্রকট হয়ে উঠেছে। এই সব বোমা দলের অন্য গোষ্ঠীকে শায়েস্তা করতেই তৈরি করা হচ্ছে, এমনই আশঙ্কা দলের নিচু তলার কর্মীদের একাংশের। বলা যেতে পারে পায়ের তলার মাটি ক্রমশ হালকা হচ্ছে তৃণমূলের। পুলিশও শাসক দলের নেতাদের কথা শুনছে না, শাসক দলের নেতারাও পুলিশের ওপর আস্থা রাখতে পারছে না। তৃণমূল নেতা প্রকাশ্যে অভিযোগ করার পর পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার। Madhyom bureau report.